hare krishna. 144 বছর পর আসা মহাকুম্ভ স্নানের শেষ তিথি কবে জেনে নিন। স্নান করার শুভ সময়। গত 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমার পুণ্যতিথিতে 2025-এর মহাকুম্ভ শুরু হয়েছিল এবং 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি অর্থাৎ শিব চতুর্দশী তিথিতে পূর্ণ স্নানের মধ্য দিয়ে mahakumbh 2025 সমাপ্ত হবে। মাঘ পূর্ণিমায় শুরু হওয়া কুম্ভ মেলায় 60 কোটিরও বেশি ভক্ত পবিত্র স্নান করেছেন এবং ধর্মীয় পুণ্য লাভ করেছেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাকুম্ভে স্নান করলে সমস্ত পাপ বিনষ্ট হয়। বহু প্রতীক্ষিত মহাকুম্ভ মেলা শুরু হয়েছিল 13ই জানুয়ারি 2025 তারিখে এবং এটি এখন শেষ হতে চলেছে। কুম্ভ মেলার মূল অনুষ্ঠানগুলি গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা পবিত্র স্নান করতে সমবেত হন। এই উৎসবটি আধ্যাত্মিক তাৎপর্যের জন্য বিখ্যাত, বিশেষ করে শাহী স্নান এবং রাজকীয় স্নানের উপর। মহাকুম্ভ শেষ দিন কখন? মহাকুম্ভের সমাপ্তি হবে আগামী মহাশিবরাত্রির দিনে। মহাশিবরাত্রির উৎসব পালিত হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই অনুসারে মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিটে শুরু হবে এবং 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে শেষ হবে। সুতরাং মহাকুম্ভের সমাপ্তি হবে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে এবং মহাকুম্ভের শেষ স্নান একই দিনে অনুষ্ঠিত হবে। প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করা হয়, যেখানে লক্ষ লক্ষ ভক্ত পবিত্র স্থানগুলিতে যান এবং কুম্ভ স্নান করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে কুম্ভ মেলায় স্নান করলে একজন ব্যক্তির সমস্ত পাপ ধুয়ে যায় এবং সে মোক্ষ লাভ করে। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে পিতৃদোষ থাকে, তাহলে কেবল কুম্ভ স্নান করলেই সকল ধরনের দোষ দূর হয় এবং কুণ্ডলিতে গ্রহ নক্ষত্রেরও শুভ ভাব পড়ে। এছাড়াও মহাশিবরাত্রির দিনে স্নান করলে আপনি ভগবান শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদ পাবেন এবং সমস্ত ঝামেলা ও সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রয়াগরাজের পর পরবর্তী কুম্ভমেলা 2027 সালে মহারাষ্ট্রের নাসিকে অনুষ্ঠিত হবে। কুম্ভমেলার প্রথম স্নান পৌষ পূর্ণিমার দিনে এবং শেষ শাহী স্নান হবে মহাশিবরাত্রির দিনে। কুম্ভমেলার অংশ নিতে দেশ বিদেশ থেকে লাখো লাখো মানুষ আসেন তীর্থরাজ প্রয়াগে গঙ্গা যমুনার তীরে অনুষ্ঠিত। কুম্ভে ধর্ম ও আধ্যাত্মিকতার স্রোত প্রবাহিত হয়, যাতে সবাই বিশ্বাসের স্নান করে সৌভাগ্যবান হয়। কুম্ভের সময় স্নান ও দান করলে পাপ মোচন হয় এবং অনন্ত পুণ্য লাভ হয়। আধ্যাত্মিকতার গঙ্গায় স্পর্শ করে মুক্তির পথ খুলে যায়। মহাকুম্ভ মেলায় অংশগ্রহণের সুযোগ পায় না সবাই। যদি আপনি কুম্ভ মেলায় আসার পরিকল্পনা না করেন বা না আসতে পারেন, তাহলে কোনো চিন্তা নেই। বাড়িতে স্নান করে কুম্ভ মেলার মতোই পুণ্য লাভ কীভাবে আমরা করতে পারি, আসুন জেনে নেওয়া যাক কুম্ভ মেলার সময় কি করা উচিত এবং কি করা উচিত নয়। মহাকুম্ভের ষষ্ঠ এবং শেষ স্নান 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে অনুষ্ঠিত হবে। এদিন মানুষ ব্রত পালন করবে এবং মহাদেবের পুজো করবে। মহাকুম্ভে শেষ হবে এই দিন। স্নানের শুভ মুহূর্ত সকাল ব্রহ্মমুহূর্তে 5টা 9 থেকে সকাল 6টা 59 মিনিট পর্যন্ত, গোধূলির সময় সন্ধ্যা 6টা 16 মিনিট থেকে সন্ধ্যা 6টা 42 মিনিট পর্যন্ত, নিশিতা মুহূর্ত নিশিকালে 12টা 9 থেকে 12টা 59 মিনিট পর্যন্ত। ব্রহ্মমুহূর্তে যে সময়গুলি দেওয়া হলো এই সময়ের মধ্যে ত্রিবেণী সঙ্গমে স্নান করা খুবই ফলস্বরূপ প্রমাণিত। এছাড়াও মহাশিবরাত্রিতে শুভ দিনে যে কোনো সময় স্নান করা যেতে পারে। মহাশিবরাত্রিতে ঘরে বসে মহাকুম্ভ স্নানের পুণ্যময় উপকারিতা কিভাবে অর্জন করবেন তা জেনে নিন। অমৃতকালের মুহূর্ত থাকবে 7টা 28 থেকে 9টার মধ্যে। মহাশিবরাত্রিতে শেষ পবিত্র স্নান অনুষ্ঠিত হয়। এই পবিত্র উৎসবটি ভগবান শিবের উদ্দেশ্যে পালন করা হয় এবং বিশ্বাস করা হয় যে এই দিনে কোনো তীর্থস্থানে পবিত্র স্নান করা এবং ভগবান শিব এবং মাতা পার্বতীর পূজা করা ভক্তদের কষ্ট কাটিয়ে উঠতে সাহায্য করে এবং সমৃদ্ধি নিয়ে আসে। 26শে ফেব্রুয়ারি 2025 তারিখে প্রয়াগরাজে অনুষ্ঠিত mahakumbh 2025 মহাশিবরাত্রিতে শেষ স্নানের মাধ্যমে শেষ হবে। যদি আপনি পবিত্র স্নানের জন্য মহাকুম্ভে যেতে না পারেন তাহলে ঘরে বসেই শাহী স্নানের আধ্যাত্মিক সুবিধাগুলি কীভাবে উপভোগ করতে পারেন তা এখন জেনে নিন। মহাকুম্ভের শেষ স্নান কেন বিশেষ? পৌরাণিক কাহিনী অনুসারে মহাশিবরাত্রিতে ভগবান শিব এবং দেবী শক্তির ঐশ্বরিক মিলনকে চিহ্নিত করে। এই পবিত্র দিনে ত্রিবেণীর সঙ্গম বা কাশীতে পবিত্র স্নান করলে ভগবান শিবের আধ্যাত্মিক জ্ঞান, শান্তি এবং বিশেষ আশীর্বাদ লাভ হয়। শাহী স্নান কিন্তু অমৃত স্নান নয়। মহাশিবরাত্রিতে সঙ্গমে স্নান করা অমৃত স্নান হিসাবে বিবেচিত হবে না, কারণ অমৃত স্নান তখন হয় যখন সূর্য মকর রাশিতে থাকে এবং বৃহস্পতি বৃষ রাশিতে থাকে। তবে যেহেতু সূর্য বর্তমানে কুম্ভ রাশিতে থাকে, তাই শাহী স্নান মহাশিবরাত্রিতে অনুষ্ঠিত হবে। মহাশিবরাত্রিতে বাড়িতে কিভাবে শাহী স্নান করবেন? বেশিরভাগ মানুষ মহাশিবরাত্রিতে বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের উদ্দেশ্যে জল অভিষেক, রুদ্রাভিষেক বা অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান করেন। আপনিও এখন মহাশিবরাত্রিতে বাড়িতে মহাকুম্ভের শেষ শাহী স্নানের সুবিধা অনুভব করতে পারেন। মহাকুম্ভের সুফল পেতে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত, কারণ এই সময়ে অমৃত স্নান করা হয়। বাড়িতে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে ভক্তি সহকারে স্নান করুন, কিংবা বাড়ির যদি পার্শ্ববর্তী কোনো নদী পুকুর থাকে সেখানেও কিন্তু আপনারা স্নান করতে পারেন। স্নানের সময় ভক্তি সহকারে নাম জপ করতে হয়, hare krishna মহামন্ত্র কিংবা গঙ্গা গঙ্গা বলে তিনবার বলে স্নান করতে পারেন। হর হর গঙ্গে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিম কুরু। এই মন্ত্রটি বলে পবিত্র নদী কিংবা বাড়িতে পুকুরের জলে ঐশ্বরিক উপস্থিতিতে আহ্বান করে আধ্যাত্মিক পুণ্য স্নান করতে পারেন। স্নানের পরে শুদ্ধ পরিষ্কার পোশাক পরিধান করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। তারপর ভক্তি সহকারে ভগবান শিবের অভিষেক করুন।
দুধ, দই, মধু, চিনি, জল, ফলের রস দিয়ে আপনারা অভিষেক করতে পারেন। এটি মহাশিবরাত্রিতে আশীর্বাদ এবং আধ্যাত্মিক উপকারিতা অর্জনে সহায়তা করে। এই দিনে অভাবীদের আপনারা সাধ্যমতো কোনো প্রয়োজনীয় জিনিসপত্র দান করতে পারেন, অত্যন্ত শুভ। আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে আধ্যাত্মিক পুণ্য অর্জনের জন্য তাদের নামেও আপনারা দান করতে পারেন। মহাকুম্ভে প্রয়াগরাজের শেষ স্নান 144 বছর পর দুর্লভ সুযোগ পাচ্ছেন। গীতা দান করে মহাপুণ্য অর্জন করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। মহাশিবরাত্রিতে সমাপ্ত হবে মহাকুম্ভের প্রয়াগরাজের শেষ শাহী স্নান। তো ঘরে বসে কিভাবে কুম্ভের স্নানের পুণ্য লাভ করতে পারেন সেই বিষয়ে আমি আলোচনা করলাম। কোন মন্ত্র বলে আপনারা ঘরে বসে স্নান করবেন তা জানালাম। আশা করি এই ভিডিও আপনার জন্য উপযোগী হবে। যদি উপযোগী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। এরকমই আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে দিন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। Hare krishna.